আসসালামু আলাইকুম। রাশি রত্নের পক্ষ থেকে চমৎকার দুইটা শ্রীলঙ্কান ইন্দ্রনীলা পাথরের আংটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। তবে ভিডিও শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখছি যে যে দুটি আংটি আমরা আপনাদের কাছে দেখাবো, এই দোনোটা আংটি আমাদের ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে দুই বন্ধু একই কালারের সেম কোয়ালিটির দুটি নীলা পাথরের আংটি তৈরি করে নিচ্ছেন এবং তাদের শখ তারা নীলা পাথরের আংটি ব্যবহার করবেন। তাই চমৎকার যে আংটি দুটি দেখাচ্ছি আপনাদেরকে, আংটি দোনোটাই কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি। আমরা যদি ডিজাইনটা আপনাদেরকে একটু ভালো করে দেখাই, আপনারা দেখতে পাবেন যে কতটা ওয়েল ফিনিশড এবং এই আংটিগুলো এবং পাথরের কোয়ালিটিটা যদি আপনারা ভালো করে দেখেন, শ্রীলঙ্কান মিডিয়াম কোয়ালিটি আসলে, কারণ ডিপ কালার হলেও পাথরগুলো ঘোলা ভেতরের দিক থেকে। এবং এই যে পাশে যে আংটিটা রয়েছে এটাও আপনাদেরকে একটু দেখাচ্ছি। দোনোটা আংটি কিন্তু রূপার মধ্যে তৈরি করা। আমাদের প্রতিষ্ঠান রাশিরত্ন, আমরা দীর্ঘ চুয়াল্লিশ বছর ধরে এই বাংলাদেশে অরিজিনাল এবং মানসম্মত রত্ন পাথরের ব্যবসা পরিচালনা করছি। আমরা কোনো প্রকারের জ্যোতিষী করি না, এমনকি ভাগ্য পরিবর্তনের কথা বলে আমরা কখনো কোনো রত্ন পাথর আপনাদের কাছে বিক্রি করিনি। আমরা অরিজিনাল রত্ন পাথর বিক্রি করি, সাথে লাইফ টাইমের জন্য গ্যারান্টি সহ। এখন এই যে নীলা পাথরের আংটি দুটি দেখতে পাচ্ছেন, আমাদের কাছে আপনারা প্রায় পঁচিশ থেকে তিরিশটা ভিন্ন ভিন্ন কোয়ালিটিতে শ্রীলঙ্কান নীলা পাথর কেনার সুযোগ পাবেন। আপনি কোয়ালিটি যত ভালো হবে, কোয়ালিটির সাথে সাথে মূল্য তত বাড়বে, কোয়ালিটি যত খারাপ হবে মূল্য তত কমতে থাকবে। মনে রাখবেন, রত্ন পাথরের ক্ষেত্রে কোয়ালিটিটা সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়। আমরা এমনভাবে রত্ন পাথর কিনি যে কেউ একজন আমাকে বলল অমুক ওজনের একটা রত্ন পাথর কিনুন, তারপর একজনের কাছে গেলেন, তিনি হাতের মুঠ বন্ধ করে একটা পাথর আপনাকে ধরিয়ে দিলেন, আপনি সেই পাথরটা ব্যবহার করলেন, আপনি কোয়ালিটি যাচাই করলেন না, আপনি নিজের চোখের সামনে মেশিনে ওজন করে দেখার সুযোগ নিলেন না, আপনি আসলের পাশে রেখে নকল দেখলেন না, আপনি চোখ বন্ধ করে একটা পাথর কিনে নিয়ে বাসায় আসলেন। তো সেই জায়গাতে আপনি নকল পাবেন না আসল পাবেন তার গ্যারান্টি কি থাকছে বলেন? রাশিরত্ন, প্রত্যেকটা রত্ন পাথরের বেলায় রাশিরত্ন ভিন্ন ভিন্ন প্রত্যেকটা কোয়ালিটি আপনাদের সামনে পাশাপাশি তুলে ধরে, ডিজিটাল মেশিনে আপনাদের সামনে রত্ন পাথর ওজন করে দেখায়, তারপরে আসলের পাশে রেখে নকল পাথরটা রেখে দেখায়। এবং এই যে কোয়ালিটির উপর ডিপেন্ড করে পাথরের প্রাইসগুলো হয়, আমরা সেই ভিন্ন ভিন্ন কোয়ালিটিগুলো আপনাদেরকে ধরে ধরে দেখাই এবং চিনিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি। যদি নকল বিক্রি করতাম তাহলে কখনোই আপনাদেরকে সচেতন করার চেষ্টা করতাম না। আর এই কারণে রাশিরত্ন এই বাংলাদেশের সর্ববৃহৎ রত্ন পাথরের ব্র্যান্ড।
আমাদের দেশে হাতে গোনা অল্প কিছু মানুষ রত্ন পাথর ব্যবহার করলেও নব্বই পার্সেন্ট মানুষ নকল কিনে প্রতারিত হয়। তাই আমরা চেষ্টা করেছি আপনাদেরকে সচেতন করার, রত্ন পাথর সম্পর্কে তথ্য দেওয়ার এবং বাংলাদেশের best collection, best finishing, fixed price, best quality থেকে রত্ন পাথর কিনতে রাশিরত্ন আপনাদের জন্য প্রস্তুত। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।